এদিকে বছরের শেষ সময় কঠিন যে ছটি ইস্যুতে কঠোর সিদ্ধান্তে উপনীত হলেন ড. মুহাম্মদ ইউনূস সরকার। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক হবে আজ রোববার দুপুর 2:30টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে সরকার বিরোধী দেশি বিদেশি অপপ্রচার, বিশ্ব ইজতেমা নিয়ে দুই পক্ষের মুখোমুখি আহ্বান, পোশাক ও ঔষধ শিল্প প্রতিষ্ঠানের বিশৃঙ্খলা এবং পার্বত্য এলাকায় সশস্ত্র গ্রুপের তৎপরতা সহ আসন্ন 31st নাইটের নিরাপত্তা ব্যবস্থা এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানের সফলতা, এসব ইস্যু মোকাবেলায় কঠিনভাবে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেবে এ সরকার। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। স্বরাষ্ট্র উপদেষ্টা ও কমিটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সভাপতিত্বে অনুষ্ঠেয় সভায় উপস্থিত থাকবেন সরকারের 11 জন উপদেষ্টা। পাশাপাশি মন্ত্রী পরিষদ সচিব, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের সচিব, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত থাকবেন। বৈঠকে এসব ইস্যুতে সরকারের করণীয় চূড়ান্ত হবে। খবর সংশ্লিষ্ট সূত্রে বৈঠকের আলোচ্য সূচিতে রয়েছে আগের সভায় কার্যবিবরণী দৃঢ়ীকরণ ও অগ্রগতি পর্যালোচনা, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ক আলোচনা, মহান বিজয় দিবস, বড়দিন ও 31শে ডিসেম্বর 31st night উদযাপন উপলক্ষে সারা দেশে আইনশৃঙ্খলা ও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত আলোচনা, পাশাপাশি বিশ্ব ইজতেমা উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষা, সার্বিক নিরাপত্তা ও অন্যান্য প্রাসঙ্গিক আলোচনা, পার্বত্য জেলাসমূহ আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সশস্ত্র গ্রুপের তৎপরতা নিয়ে আলোচনা, নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ এবং অস্ত্র জমা ও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা, মাদকের অপব্যবহার রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং গার্মেন্টস কারখানা, ঔষধ শিল্প সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি তৎপরতার বিষয়ে আলোচনা হবে। এছাড়া মায়ানমার সীমান্ত ও রোহিঙ্গা ক্যাম্পে আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি এবং দেশ ও সরকার বিরোধী দেশি বিদেশি মিথ্যা প্রচার ও প্রোপাগান্ডার বিষয়ে ব্যবস্থা গ্রহণ নিয়ে আলোচনা হবে। নাম প্রকাশ না করা শর্তে কমিটির একাধিক সদস্য জানান, বৈঠকে সরকার বিরোধী দেশি বিদেশি প্রোপাগান্ডা, বিশ্ব ইজতেমা নিয়ে তাবলিগদের দুই গ্রুপের মুখোমুখি ব্যবস্থা, গার্মেন্টস ও ঔষধ শিল্প প্রতিষ্ঠান বিশৃঙ্খলা এবং পার্বত্য চট্টগ্রাম সশস্ত্র গ্রুপের তৎপরতা, 31st নাইটের নিরাপত্তা, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান সফলতা নিয়েও চিন্তিত সরকার। মূলত 6-7টি ইস্যুই প্রাধান্য পাবে বৈঠকে। এসব বিষয়ে কোনো ধরনের ছাড় দেবেন না সরকার, কারণ এসব ইস্যুই সরকারের অস্তিত্ব সংশ্লিষ্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেন। এরপর থেকে নানা ইস্যুতে সরকারের সঙ্গে টানাপোড়েন শুরু হয় প্রতিবেশী দেশ ভারতের। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছে। ভারতীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের উস্কানিমূলক সংবাদ প্রচারণা করা হচ্ছে। অন্যদিকে রাজস্ব আদায়ে বড় ধরনের ঘাটতির মুখে পড়েছে সরকার। অর্থ বছরের প্রথম 4 মাসেও রাজস্ব ঘাটতি হয়েছে 30,000 কোটি টাকারও বেশি। এই ঘাটতি পূরণে বাজেট বাস্তবায়ন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
দেশে উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংকের তারল্য সংকট, বাজেট বাস্তবায়নে নিম্নগতি, রপ্তানি আয়ও নিচের দিকে। সব সংকটের সঙ্গে যুক্ত হয়েছে বাজেট ঘাটতি। চরমভাবে চাপের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থনীতিবিদরা বলছেন, দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে রাজস্ব খাতে চাপ পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আর্থিক খাত সচল করা একটি কঠিন চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড NRBR জানান, চলতি অর্থ বছরের প্রথম ৪ মাসে জুলাই অক্টোবরে রাজস্ব ঘাটতির পরিমাণ ৩০,৭৬৮ কোটি টাকা। একদিকে বিদেশি ঋণ পরিশোধের চাপ, অন্যদিকে চলমান ডলার সংকটের কারণে অর্থনৈতিক অবস্থা আরও দুর্বল হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV News 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।